হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি প্রথমে শুরু করলাম। দাদা পড়াশোনা করছে, তাই আজকে আমি প্রথমে ব্লগটা শুরু করলাম। আজকে দাদা কি বই পড়ছে যাই দেখবো আমরা। আর দাদা খুব পড়াশোনায় ভালো। দাদার ঘর চলে যাচ্ছি আমরা, দরজাটা খুলে দিচ্ছি। কি করছিস দাদা?
এই যে পড়াশোনা করছিলাম, বল। তুই ভিডিও করছিস না তাই
পড়াশোনা করছিস?
अबे साले।
না, ভিডিও করছি না রে।
ব্লগিং স্টার্ট করছিস তুই?
না, এমনি মোবাইলটা ধরে রেখেছি।
তো এমনি ব্লগিং করছিস না তো আবার?
না না, ব্লগিং করতে যাবো কেন?
তো আমাকে পড়াশোনা করতে দে এখন, যা, বিরক্ত করিস না।
ঠিক আছে, দরজাটা দিয়ে নি। গাইস, আমি এখন এই ঘরে এসে পড়েছি, কিন্তু আমার তো মনে হচ্ছে না ও গিয়ে বই পড়ছে আর কি। যাই গিয়ে দেখবো নাকি, যাই গাইস দেখে আসি ও পড়ছে কি পড়ছে না।
A few moments later.
Guys অস্ত করে গিয়ে দেখছি ও কি করছে।
चीटिंग करता है तू।
তুই এখানে কি পড়াশোনা করছিস না কি করছিস?
साले।
আমি একটু পড়াশোনাই করছিলাম।
কি এটা এটা পড়াশোনা হচ্ছে? এটা পড়াশোনা হচ্ছে?
আরে সরি ভাইয়া, সরি।
আমি মাকে যা বলছি, ও মা ডাকবো ডাকবো, মাকে বলবো
আরে বলিস না ভাই, আর করবো না, আর বলিস না,
না? আমি তো গিয়ে বলে দেবো, আমার সময় তো তুই বলে দিস, আমি আবার তোর সময় কিভাবে বলবো না বল?
আরে আর বলবো না, সরি সরি। তোকে কান ধরে বলছি, আরে কান ধরে বলছি,
আমি যাচ্ছি, আমি মাকে বল বলছি তুই কান ধরবি?
কান ধরে বলছি, আর বলবো না।
কান ধরলে তো হবে না, বই পড়ে বাদ দিয়ে তুই মোবাইল দেখছিস না।
আরে কান ধরে বলছি, আর বলবো না, ক্ষমা করে দে।
কান ধর, আমি মাকে যেয়ে বলছি।
মাকে বলিস না, মা মা আমাকে খুবই বকা দেবে।
না, আমি মাকে যেয়ে বলবো না, মাকে গিয়ে বলে দেবো আমি।
আরে বলিস না প্লিজ।
যাচ্ছি আমি। ও মা, হ্যাঁ কোথায় চলে গেল? কোথায় চলে গেল? এ কি এ কি করছো?
ভাই ভাই আমাকে মাফ করে দে প্লিজ, আর হবে না। মাকে প্লিজ বলিস না,
না, আমি তো বলে দেবো।
আর কাউকে মাকে বলিস না প্লিজ। তোর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তোকে আমি তোকে কি দেবো? হ্যাঁ, মোবাইল টিপতে দেবো, প্লিজ আমাকে বলবেন, ঠিক আছে?
ये कोई तरीका है भीख मांगने का?
ঠিক আছে, বলবো না, যা আগে গিয়ে বই পড় তুই, তারপরে।
তো মাকে বলবি না তো আর? হ্যাঁ হ্যাঁ, বই পড়ার আগে তো প্রমিস কর, তুই বলবি না?
হ্যাঁ প্রমিস, হ্যাঁ প্রমিস, প্রমিস,
প্রমিস কর, প্রমিস দে।
না বলবো না, ডান।
ডান হয়ে গেল কিন্তু। সো হে গাইস, আজকে ব্লগটা ভাই স্টার্ট করেছিল। By the way guys, just একটু হাসি পাওয়ার জন্য তোমাদের পেয়েছি কি পাইনি সেটাও আমি ভালো করে জানি না। তো ফার্স্ট ভাই ব্লগটা স্টার্ট করেছিল, এটা ব্লগ বলবো না, ফানি রিয়েক্ট আর কি। তো কি করা যাবে, তো যেটাই হোক আর কি। তো তোমাদের প্রথম আর কি ভিডিও স্টার্টিং পয়েন্টে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে। তো আজকে হচ্ছে বাড়ির পাশে আর কি, তো ঠাম্মিরা সরি ঠাম্মিরা আর কি, ঠাম্মিও হয় আমার, তো জেঠিমা ঠাম্মিও রয়েছে, তার সঙ্গে আমি, বর্ণালী বোন, সোনালী বোন, ধ্রুব ভাই, অনিকেত ভাই খাবে, তারপর অনেকেই খাবে, পিকনিক প্ল্যান আর কি। তো সেটা আর কি বেশি প্ল্যান নেই, তো ছোট্ট প্ল্যান আর কি, তো সেটার জন্য ছোট্ট প্রোগ্রাম আর কি। তো চলো পিকনিকে কী কী এবং কী কী আইটেম রান্না করবে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো এখন রান্না করা ওখানে যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলা লাইট লাগিয়ে আদা যতগুলো তিরপল লাগিয়ে সব কিছু লাগানো শেষ করে বাড়ি আসলাম। আর বাড়িতে আদা যতগুলো কাজ থাকে আর কি ছোটোখাটো, তো পড়াশুনো করছিলাম আর কি, তো পড়াশুনো করছিলাম না গাইস, তো ভিডিওর জন্যই আর কি হাসি পাওয়ার জন্য, তোমাদের হাসি পেয়েছি কি পেইনি আমি I don't know, তো তার জন্য পড়াশুনো করতে বসিনি আর কি, ভিডিও বানানোর জন্য পড়াশোনা করতে বসেছিলাম। সো চলো রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, আমি দেখে ফেলেছি। তো কিছুক্ষণ আগে আসলাম না, তখনই রান্না করা বসিয়ে দিয়েছে, এতক্ষণে ভাত রান্না শেষ হয়ে গেছে। তো চলো সেখানে যাই যাই আর কি। তো যাবো যাবো বলতে বলতে গাইস এখনো যাচ্ছি না কেন, তো চলো এখন ফাইনাল যাচ্ছি। ভাই রুমে চলে আসলাম, তো ভাই এখানে ঘুমোচ্ছে। ভাই যাবি না? হ্যাঁ, তো আমি যাই, যখন রান্না করা হবে তখন খেতে আসি, ঠিক আছে? তো গাইস এখন আমি যাচ্ছি, তো লাইটটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, তো চলো এখন যাচ্ছি। গেটটা এমনি লাগিয়ে রাখি বুঝলি, তো গেটটা এমনি জাস্ট লাগিয়ে রাখলাম। গাইস এখন পিকনিক যেখানে খাচ্ছি আমরা, তো খেতে ওই জায়গায়, তো চলো সেখানে যাচ্ছি, কি কি রান্না করছি চলো দেখবো। সামনে তোমরা আলুটা দেখতে পাচ্ছ, ওখানে রান্না করা হচ্ছে গাইস।
তারপর এখানে আসার পর দেখতে পেলাম ভাত রান্না করা শেষ হয়ে গেছে। তারপর ঠাম্মি এখানে ডালটাকে বসিয়ে দিয়েছে। কিছুক্ষণ বাদেও ডাল রান্না শেষ হয়ে যাবে। তারপর এখানে আয়ুষ ভাই রয়েছে, সোনালী বোন রয়েছে, এখানে মোদি ভাই রয়েছে, তারপর জেঠিমা রয়েছে, ঠাম্মি রয়েছে। আজকের পিকনিকটা হঠাৎ করে হওয়ার কারণে তেমন একটা আইটেম কোনো হবে না, তারপরও কি কি হবে চলো আমরা ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের।
প্রচুর খাওয়া দাওয়া লেট হয়ে যাবে, তার জন্য বর্ণালী আর কি বাড়িতে, জেঠিমাদের বাড়িতে সেখানে পাঁপড় ভাজছে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বর্ণালী পাঁপড় ভাজতে থেকে পারে কি পারে না, তো এখান থেকে দেখা যাবে না রে মনে হচ্ছে, তো দেখা গেছে কি দেখা যায়নি, আমি লাইট ধরে ভিডিওটা করছি গাইস।
Hello guys, hello guys,
তো রাতের বেলা কিভাবে দেখা যাবে বলো। তো চলে আসছি আমি বর্ণালী বোনদের বাড়িতে। আসার পর দেখলাম এখানে পাঁপড় ভাজা শুরু করলাম, পাঁপড় ভাজা হয়নি চালু।
হয়নি এখন। Hello guys, hello guys, hello.
তো তারপর এখানে বেগুন ভাজা করবে, সামনে দেখতে পাচ্ছ। আর পাখা এখনো জ্বলায়নি, তো তেল রয়েছে আগেরই। হ্যাঁ, তো তাড়াতাড়ি বসিয়ে দেবে। এটা হচ্ছে গৌরব ভাই, এখানে বর্ণালী বোন পাঁপড় ভাজছে, তো অনেকগুলো হয়ে গেছে অলরেডি।
এখানে বোন দেখো কি কাজ করছে, এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছে। তো চারটা চলে গেছে, পাঁচটা চলে গেছে, তো অনেকগুলো রয়েছে, আর অনেকগুলো ছয় সাতটা আর কি রয়েছে।
কোথায় রাখবো রে ভাই?
তো বেগুন ভাজছে, কে কে খাবে চলে আসো আমাদের পিকনিকে, একজন মেম্বার হয়ে যাও আমাদের পিকনিকে, তাই না?
মেম্বার কম পাপড় পাপড় টুকরা
অ্যান্ড আয়ুষ ভাই এখানে কি করলি, প্লাস্টিক বেঁধে ফেললি তো, তো ওটা উপরে রেখে দে না, ঝুলিয়ে রেখে দে, নাহলে এটা কি করলি তুই?
পাপড় খেয়ে নাও।
তো গাইস আয়ুষ ভাই একটা পাঁপড় খেয়ে নিল। ঠিক হলো বলো, আয়ুষ ভাই পাঁপড় একটা খেয়ে নিল,
হ্যাঁ
তুই একটা পাঁপড় খেয়ে নিলি, আমার ভাগে একটা কম পড়ে গেল কিন্তু।
তো নেই।
তো চলো বেগুন ভাজছে, তারপর ডিমের সবজি হবে, তারপর খাওয়া দাওয়া হবে।
তারপর আবার চলে আসলাম যেখানে আমরা picnic খাচ্ছি। বর্ণালী বোনের কাছ থেকে আসার পর দেখতে পেলাম ডিমের রান্না অনেকটা শেষ হয়ে গেছে। তারপর ফাইনালি আমাদের রান্না শেষ হওয়ার পরই চলে আসলাম আমরা খাবার খেতে। খাবার খেতে এসে সবার আগে সবাইকে বেগুন ভাজা দিল একটা করে, তারপর ভাত দিয়েছে, তারপর বর্ণালী বোন এখানে ডাল দেওয়া শুরু করে দিল, তারপর সোনালী বোনও এখানে পাঁপড় দেওয়া শুরু করে দিল। তারপর আমাদের স্পেশাল যেটা সবজি সেটা হচ্ছে ডিমের সবজি।
আমরা এখন বাড়ি যাচ্ছি। Good night guys. Guys আমরা এতক্ষণ picnic খেয়েছিলাম।
সো হাই গাইস, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে। তো এখন picnic খেয়ে চলে আসলাম বাড়িতে আর কি, ঘরের মধ্যে এখন আমি ঘুমাবো। তো ভাই ওই ঘরে বিছানা করছে, আমাদের নতুন খাটও এনেছে, আর স্টিলের খাট। তো মা আজকে বাড়িতে নেই, মা গিয়েছে কীর্তন শুনতে আর কি, তো সেটা নিশিগঞ্জ গাইস। তো লাইটটা এটা বন্ধ করে নিচ্ছি, এই ঘরে আর থাকছি না আজকে, রাতেরবেলা থাকছি ওই ঘরে গাইস। তো অন্ধকার হয়ে গেছে, গুট গুটা অন্ধকার গাইস। তো এই ঘরে চলে আসছি আমরা। অ্যান্ড আজকে আমাদের নতুন খাটটা আজকে আনিনি গাইস, তো দুদিন হয়ে গেছে খাট এনেছে যেটা। তো দেখতে পাচ্ছ এটার মধ্যে ভাই অ্যান্ড আমি শোবো, ভাই বিছানা করছে। তো এটা হচ্ছে আমার অনিকেত ভাই। তো বিছানা করে ফেলছি গাইস। তো আজকে খাওয়া দাওয়াগুলো টেস্টি হয়েছে, তো আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে।
হ্যাঁ।
তো চল তাড়াতাড়ি বিছানা করে শুয়ে পড়বো। সো I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও গাইস, কারণ এরকম ব্লগ শুধু দেখতে পারবে। তো বাকিটা বললাম না ক্লিয়ারভাবে, বুঝে গেছো। তো thanks for watching guys, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের জন্য টাটা গাইস।